জব্দ হয়ে গেছে।
আর অসুবিধা হবে না।
কংসাবতী নদীর একদম আমরা পাড়ে এসেছিলাম। আর এখানে
হাই, আরও একটি নতুন মানে এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আর বেশ কিছুদিন ধরেই আমাদের মানে ফ্যামিলির জন্য একটা সারপ্রাইজ ছিল। অনেক আগের ভিডিওগুলোতেও আমি মুক্তারদা বলে এসেছি, কিন্তু সেইটা সম্ভব হয়ে ওঠেনি বেশ কিছু কারণের জন্যই। তো মানে সব কিছুর পরে ফাইনালি সেই একটা ইচ্ছেও আমাদের পূরণ হলো। সেটা কি, তোমরা এখনই ভিডিওটাকে পজ করো, দিয়ে কমেন্টে জানাও, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি যে সারপ্রাইজের কথা বলছি সেটা হলো, আমরা এখন পর্যন্ত মানে ফোনেই ভিডিও বানাতাম, কিন্তু এরপর থেকে আর ফোনে বানাবো না। সেটা কি না, আমরা একটা DJI Osmo একটা কিনেছি, ক্যামেরা কিনেছি। সেই ক্যামেরার unboxing ই আজকে হবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর বন্ধুদের কাছে শেয়ার করবে, যাতে নতুন মানে ভিডিওগুলোর নোটিফিকেশান তাড়াতাড়ি পাও, ঠিক আছে? চলো তাহলে unboxing করা যাক, নাকি?
তো এই হচ্ছে সেই ক্যামেরা যেটার জন্য আমরা দীর্ঘ প্রতীক্ষায় ছিলাম, তো অবশেষে হাতে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ক্যামেরাটা আজকে আমি চাইবো যে সুমন আর সৌভিক দুজনেই unboxing করুক, কারণ
তাহলে বার করো, এটা ব্যাক সাইডে রেখে দাও,
তো এই হচ্ছে ক্যামেরা,
করো। আর এইগুলো হচ্ছে কাগজ, এগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, বাড়তি করে। চলো আজকে ক্যামেরাটা unboxing একটু কি দেখে নাও। এটা হচ্ছে DJI Osmo 4। আমরা অ্যাকচুয়ালি 5 নেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি 5টা ছিল না ওই সময়। তো বেশ কিছুদিন পরে আমাদেরকে যেতে বলছিল। তো আমরা ভাবলাম যে চলেই গেছি যখন, তাহলে বেকার আর অত দূর থেকে ফিরে আসবো, তাই আমরা ডিসাইড করলাম যে 4টাই নেবো। আর তো চলো এটা unboxing করা যাক। এই দেখো ক্যামেরা, কেন এটা আজকের মানে আমাদের সকলেরই মানে আনন্দের দিন বলা যায়, কারণ এবার থেকে আর ফোনে এ করতে হবে না, কোয়ালিটি খুবই ভালো হবে, ঠিক আছে? এগুলো কি কি আছে এর মধ্যে সবগুলোই দেখাবো, ঠিক আছে? তো এটা স্ট্যান্ড, ঠিক আছে? আর এটার মধ্যে আছে চার্জার, আর কি আছে এটা, এটা হচ্ছে ম্যাগনেট, আর এটা হচ্ছে, এটা কি, এটা মানে ব্যাটারি কেস আছে।
এটা ব্যাটারি কেস আছে আর
আর এগুলো হচ্ছে কাগজ, ঠিক আছে? এগুলো এখানেই রাখছি। আর কিছু আছে, এটা কি আছে জানি না, ঠিক আছে? আর আসল জিনিসটা সেটা হলো এই ক্যামেরা, দেখো টেন টেন অ্যান্ড ক্যামেরা বেরোচ্ছে না,
এটা হচ্ছে কেস, ক্যামেরার কেস।
এটা কেস হচ্ছে না, ক্যামেরার কেস, মানে এটার মধ্যে ঢোকাতে হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে ক্যামেরা। দীর্ঘ অপেক্ষা, মানে একবার আমরা ভেবেও ছিলাম যে আমরা নিয়ে নেব, আর ভেবেও ছিলাম যে আমরা কলকাতা যাব, কিন্তু যেদিন যাব তার আগের দিন রাত্রে আমাদের ডিসাইড হলো না এবার না, ঠিক আছে। তো এই হচ্ছে দেখো।
এই যে,
আর এরপরে হচ্ছে এখন পর্যন্ত এটাতে ভিডিও হয়েছে, এরপরে এটা থেকে মানে এটাতে হবে। দেখো এটা হচ্ছে কেস, ফাইনাল সেট আপটা করে দেখাচ্ছি। এখানে ম্যাগনেট আছে, দুটো ম্যাগনেট আছে নাকি?
হ্যাঁ,
এটা হচ্ছে বাইকের জন্য, মোটো ব্লগিংয়ের ক্ষেত্রে সুবিধা হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে টাইটের জন্য। দেখো ব্যাটারি কেসটা তিনটে ব্যাটারি আছে, DJI কম্বোতে তিনটে থাকে। আর আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে গোপ্রোও নেবো, কিন্তু সব কিছু দেখে রিভিউ টিভিউ দেখে আমরা ভাবলাম যে DJI অসমোটাই আমাদের জন্য বেটার হবে। আর এটা সেটা হয়ে গেছে, এটার মধ্যে এরকম এরকম এটা স্ট্যান্ড, এটা অনেক বড় হয় দেখো। এবার ড্রোন শটও এটা থেকে নেব। আচ্ছা এখান থেকে দেখো আমাদেরকে দেখা যাচ্ছে। স্টার্ট করছি ভিডিও। এবার লো লাইট ইমেজ দেখো কেমন দেখা যাচ্ছে, এই যে মোটামুটি ভালোই। দেখো স্ট্যান্ড আছে, স্ট্যান্ডগুলো এই করে দাও। এটা ম্যাগনেট,
এরকম দুটো স্ক্রু থাকে, একটা আমি যে লাগিয়েছি আর একটা এখানে আছে। আর এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম, এখানে এটা জাস্ট প্রেস করে এখানে লাগিয়ে দিলেই হয়ে যাবে।
এটা তিনটে ব্যাটারি আছে, এখন দুটো আছে কারণ একটা সেখানে ঢোকানো আছে। এই দেখো চার্জার সিস্টেম আছে এইখানটাতে, এই যে পিনটা টাইপ সি। তারপরে এটা একটা বাটন দিয়েছে। আর তোমরা যদি DJI কখনো ইউজ করেছো কিংবা আমাদের মতনই তোমরাও যদি ব্লগ বানাও DJI, তাহলে রিভিউ কেমন, মানে কেমন ভিডিও হয় তোমরা তো আগে থেকেই করছো, তোমরা অবশ্যই বলবে। হয়েছে ফাইনালি সেট আপ হয়েছে, এই যে দেখো। এবার আমরা ইচ্ছে মতো এরকম করে ব্লগ বানাবো, ঠিক আছে। এই দেখো দেখো হচ্ছে এই দেখো, এই দেখো মুক্তারদাকে হাই করে দাও।
হাই,
আমরা এই মানে এর থেকে ভিডিও করা ক্লিপ আমরা দেবো, ঠিক আছে? সৌভিকদা আর আমি, তো এবারে আর অসুবিধা হবে না, ঠিক আছে? তো দেখো সেলফির মতো মানে এটা আছে, ফিচারটা আছে। আমি বলছিলাম না একটু আগে যে ড্রোনের মতো শট দেখাবো, অনেকটাই বড়, তারপরে বেশ স্মুথলি আসবে, ঠিক আছে?
অনেকটাই বড় আছে এটা আরও।
কম লাইটিংয়ের মধ্যেও ভালো মানে ফিডব্যাক দেয়। দেখো এটা ইচ্ছে মতো হোল্ড করা যায়। এ দেখো এটা ফটো হবে। আর ভিডিও আসতে চলেছে দারুণ, ঠিক আছে? ধামাকাদার ধামাকাদার, মানে পরপর, ঠিক আছে? অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, কারণ ওটাই তো মোটিভেশন না, ওটা না করলে আমরা ভিডিও বানাবো কী করে, তাই না?
আরেকটা ব্যাপার যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আমরা তো নর্মালি ব্লগ করার সময় এটা হচ্ছে সেলফি স্টিকের সঙ্গে লাগিয়ে ব্লগ করতে পারি এরকমভাবে। তো আরেকটা জিনিস হচ্ছে যখন আমরা রিলস যখন বানাবো, হ্যাঁ, তো সেটার ক্ষেত্রে কি হয়, এই তো এটা এদিকে লাগানো ছিল, হ্যাঁ, তো এইখানেও আরেকটা আছে যে আমি এরকমভাবে লাগিয়ে এই এরকমভাবে রিলস বানাতে পারি,
যদি বানাই ইন ফিউচার বানাবো রিলস, বানাবো কি কমেন্টে জানিও। পরে আমরা নেক্সট ডেস্টিনেশন কোথায় যাবো বলো তো? বলবো নি, সাসপেন্স থাকবে।
এরকমভাবে রিলস ভিডিও বানানো যাবে। এই দেখছো। তো আজকে এই DJI Action 4 unboxing এর ভিডিওটা দেখালাম, তো কেমন লাগে অবশ্যই জানিও। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা প্রথমে তো দেখালাম DJI Action 4, ওটা নিয়েছি, তার সঙ্গে নিয়েছিলাম একটা এই যে সানডিস্কের মেমোরি কার্ড। তো এটা হচ্ছে 256 জিবি, এই যে 256 জিবি। আর আরেকটা দিয়েছে যে এটা হচ্ছে স্ক্রিন গার্ড, মানে এই যে স্ক্রিন রয়েছে তাই সেই স্ক্রিনের জন্য গার্ড আছে, তো এটা হচ্ছে স্ক্রিন গার্ডের জন্য। আর এটা হচ্ছে মেন ইনভয়েস, এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত কি নিয়েছে। এই যে, তো টোটাল এখানে আমাদের যেটা নিয়েছে দাম সেটা হচ্ছে যে ওই DJI Action 4টা নিয়েছে 28,000 টাকা, আর মেমোরি কার্ডটা নিয়েছে 1900 টাকা। তো এই দুটো মিলিয়ে টোটাল হয়েছে 29,900। আর এই স্ক্রিন গার্ডটা বলেছিল দাম 300 টাকা, তো এটার জন্য নিয়েছে
100 টাকা।
ওই 100 টাকার মতো নিয়েছে, বাকিটা ডিসকাউন্ট করে দিয়েছে 200 টাকা।
তো এতক্ষণ তোমরা দেখলে যে কংসাবতী নদীর একদম আমরা পাড়ে এসেছিলাম, আর এখানে কয়েকজন মানুষ তারা শখে মাছ ধরছে। ওদের তারা জাল ফেলছে এবং খুব কম মাছ পাচ্ছে বেশি নয়। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো DJI Action 4 video তোমাদেরকে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই।